আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful showroom থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে ছেলে বাচ্চাদের ঈদ কালেকশনে যে ইন্ডিয়ান জিন্সের প্যান্টগুলো আছে, এগুলো স্টিচ কাপড়ের মধ্যে খুব সফট ফ্যাব্রিক্সের মধ্যে ভালো কোয়ালিটির হবে, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
সো ওবায়দ ভাই, আপনি যে আজকে যে ছেলে বাচ্চাদের জন্য এই ইন্ডিয়ান জিন্স প্যান্টগুলো নিয়ে আসছেন, এগুলো সাইজগুলো কেমন থাকবে আর কি?
এগুলো সাইজটা থাকবে দুটো গ্রুপের, একটা থাকবে তিন থেকে ছ বছর, একটা থাকবে সাত থেকে চোদ্দ বছর।
একটা থাকবে তিন থেকে ছ বছর বাচ্চাদের, আর একটা থাকবে সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের।
চোদ্দ বছর বাচ্চাদের
গাইস, আপনারা কিন্তু দুই গ্রুপের মধ্যে এই জিন্স প্যান্টগুলো পেয়ে যাবেন। সো এক এক করে দেখাচ্ছি, ভিডিওর সাথেই থাকুন। গাইস, এখন আমি আপনাদের ঈদ কালেকশনে তিন থেকে ছয় বছর বাচ্চা এবং সাত থেকে চোদ্দ বছর ছেলে বাচ্চাদের যে ডেনিম জিন্সের প্যান্টগুলো আছে ইন্ডিয়ান কালেকশনে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু অনেকেই মার্কেটে আসেন ইন্ডিয়ান জিন্সের প্যান্টগুলো নেওয়ার জন্য। সো আপনারা কিন্তু এই দোকানে আসলে কিন্তু ইন্ডিয়ান এই জিন্সের প্যান্টগুলো আপনার ছেলে বাচ্চাদের জন্য নিতে পারবেন। আমি সেগুলোই আজকে আপনাদেরকে এই কালেকশনগুলো দেখিয়ে দিব। যারা সরাসরি আসবেন পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আচ্ছা, প্রথমে যে জিন্স প্যান্ট আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু স্টিচ কাপড়ের মধ্যে, দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু নতুন আপনাদের জন্য ভাই নিয়ে আসছে সরাসরি। এই যে দেখেন, এগুলো স্টিচ কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর পিছনে পকেটে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি সুতোর কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু বেল্ট আছে। আর কোমরে কিন্তু প্রত্যেকটার এরকম ইলাস্টিক দেওয়া আছে, যাতে কোমরে অটোমেটিক মানে অ্যাডজাস্টটা হয়ে যায়। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা, এটা কিন্তু আমি আপনাদের একটা সাইজ দেখাচ্ছি। সো এটার মধ্যে কিন্তু আপনারা অনেকগুলো সাইজ পাবেন। তিন থেকে ছয় বছর বাচ্চাদের পাবেন, আবার সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন। দুইটা গ্রুপ থাকবে, আর দুইটা গ্রুপের কিন্তু প্রাইসটা একটু আলাদা থাকবে আর কি, আপ ডাউন থাকবে। আচ্ছা ভাই, আমরা একটু প্রাইসটা সম্বন্ধে জানি। ধরেন এই জিন্স প্যান্টটা, এটা তিন থেকে ছয় বছর বাচ্চাদের প্রাইসটা কত রেখেছেন?
ওটা পড়বে বারোশো টাকা,
তিন থেকে ছ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে বারোশো টাকা প্যান্টের।
বারোশো টাকা।
আচ্ছা, আর যেগুলো সাত থেকে চোদ্দ বছর,
ওটার প্রাইসটা পড়বে পনেরোশো টাকা,
সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য প্রাইসটা পড়বে পনেরোশো টাকা। গাইস আপনারা শুনতেই পাচ্ছেন। আর তিন থেকে ছ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, এই টাইপের প্যান্টগুলোই আজকে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশনে থাকবে, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশনে। দেখেন এই আরেকটা দেখেন, এক একটা কিন্তু এক এক ডিজাইনে দেখাবো। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা, আমি কিন্তু সবগুলো সাইডে ঘুরিয়ে দেখাচ্ছি প্যান্টের সাথে কিন্তু প্রত্যেকটা একটা করে বেল্ট আছে। দেখেন এগুলো ইন্ডিয়ান প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশনে। এগুলোর কিন্তু প্রাইসগুলো দুই ভাগে আছে। তিন থেকে ছ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে বারোশো টাকা, আর সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে পনেরোশো টাকা। আমি কিন্তু প্রাইসটা আপনাদেরকে বলে দিলাম। সো যার যে গ্রুপের মানে প্যান্টটা দরকার আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ আপনারা কিন্তু ইন্ডিয়ান ঈদ কালেকশনে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান প্যান্টের মধ্যে।
প্রত্যেকটা প্যান্ট কিন্তু দেখতে অনেক সুন্দর, এগুলো কিন্তু ঈদের জন্য চলে আসছে। আর প্রত্যেকটা প্যান্টের সাথে কিন্তু একটা করে বেল্ট দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। এই যে দেখেন বেল্ট দেওয়া আছে, প্লাস কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, মানে দুটার মাধ্যমে কিন্তু অ্যাডজাস্ট করে আপনারা পরতে পারবেন বাচ্চাদের, অনেক সুন্দর।
এছাড়া চেন আছে, এই যে চেন আছে, বুতাম দেওয়া আছে।
হ্যাঁ, আবার ভিতরে কিন্তু চেন আছে, বোট বাটন দেওয়া আছে, অনেক সুন্দর।
হ্যাঁ।
এগুলো ইন্ডিয়ান কালেকশন আপনারা পাচ্ছেন। আর বিশেষ করে এগুলো কাপড়গুলো কিন্তু স্টিচের মধ্যে আপনারা পাচ্ছেন, যে কোনো ফিগারে কিন্তু চলে আসবে। বাচ্চা যদি একটু ফ্যাট হয় তারপরে ইজিভাবে কিন্তু পরতে পারবে। খুবই সফট কাপড়গুলো কিন্তু জিন্স প্যান্টের মধ্যে অনেক সফট আর স্টিচ কাপড় আপনারা পাচ্ছেন। এগুলো ইন্ডিয়ান জিন্স কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, ইন্ডিয়ান প্যান্টের মধ্যে। এগুলো সাইজ থাকবে তিন থেকে ছ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে বারোশো টাকা, আর সাত থেকে চোদ্দো বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে পনেরোশো টাকা। আপনারা এখন ঈদ কালেকশনে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। You and beautiful শোরুমে আসলে এখান থেকে সরাসরি নিতে পারবেন, যাচাই বাছাই করে আপনি নিয়ে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রত্যেকটা প্যান্ট কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে আছে, সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা প্যান্টের প্রাইসগুলো থাকবে আলাদা, মানে এগুলো দুই ভাগে আছে সাইজগুলো। তিন থেকে ছ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে বারোশো টাকা, আর আর সাত থেকে চোদ্দো বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে পনেরোশো টাকা। আমি এই টাইপের প্যান্টগুলোই আপনাদেরকে দেখাচ্ছি, সাইজটা কিন্তু আমি বারে বারে বলে দিচ্ছি আপনাদের, আর প্রাইসটা বলে দিচ্ছি। তিন থেকে ছয় বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে বারোশো টাকা, সাত থেকে চোদ্দো বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে পনেরোশো টাকা। এগুলো আপনার ঈদ কালেকশনে পেয়ে যাবেন, সম্পূর্ণ ইন্ডিয়ান প্যান্টের কালেকশন এগুলো। যারা ভালো মানের ভালো কোয়ালিটির ইন্ডিয়ান প্যান্টের মধ্যে আপনি নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে বাচ্চাদের জন্য, এই কোয়ালিটির প্যান্টগুলো আপনি নিতে পারবেন। ডেনিম জিন্সের মধ্যে এগুলো স্টিচ কাপড়ের মধ্যে খুবই চমৎকার। লাস্ট ওয়ান ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন এই একটা ডিজাইন। এগুলো এখন আপনারা মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন ঈদ কালেকশনে। তিন থেকে ছ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে বারোশো টাকা, সাত থেকে চোদ্দো বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে পনেরোশো টাকা। আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই প্যান্টগুলো আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।